জিসান কই, কি অবস্থা? আমরা এখন যেখানে আছি, শোনো, আমরা বাচ্চারা খেলাধুলা করতেছে মাঠে, আমরা একটা প্রাইমারি স্কুলের সামনে। তো আমার সাথে প্রথমে যে হ্যান্ডশেক করতে আসবে আমি আজকে তাকে পুরস্কৃত করব।
আচ্ছা,
বাচ্চাদের মধ্যে বাচ্চারা খেলাধুলা করতেছে, তো আমরা দুজন হচ্ছে এমনভাবে ইয়া করব যাতে আমরা এদিকে ছবি টবি তুলতেছি এরকম একটা ভাব ধরবো আর কি।
এখানে মাঠ আছে অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওদের মধ্যে কেউ আমাকে চেনে কিনা দেখি, এবং আমার সাথে যে হ্যান্ডশেক করতে আসবে ফার্স্টে ওকে আমি দিব সারপ্রাইজ। এখন আমরা বর্তমানে আছি হচ্ছে, এটা কি স্কুলের নামটা কি?
এটা হচ্ছে গবামারা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, স্কুলের নামটা আমি একটু দেখাই। এটার নাম হচ্ছে গবামারা।
গবামারা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এটার মানে কি আপনারা একটু আমাকে বলবেন? এই জায়গার নাম সম্ভবত গবামারা।
গবামারা, গবামারার মানে কি?
এই বাচ্চারা কিন্তু মাঠে খেলাধুলা করতেছে, ওদেরকে একটু দেখাও। ওখান থেকে যে কোনো একজন আসলেই হবে। বাচ্চারা মাঠে খেলাধুলা করতেছে। আল্লাহ, জানি না কি হয়। হ্যাঁ
আজকে এখান থেকে যে প্রথম এসে আপনার সাথে হাত মিলাবে তাকে আমরা পুরস্কৃত করব।
যে হ্যাঁ
দেখা যাক তারা চিনে কিনা।
মানে আচ্ছা, আমার মনে হয় চিনতে পারছে অলরেডি। এখন প্রথমে যে আসে এখন আমার সাথে কথা বলতে, এখন সেটা দেখার বিষয়। আর এই রাস্তাটা হচ্ছে, আমি একটু বলি, এই রাস্তাটা আমরা যাচ্ছি চট্টগ্রাম।
চট্টগ্রাম, চট্টগ্রাম এদিকে, খাগড়াছড়ি এদিকে।
এটা হচ্ছে চট্টগ্রামের রাস্তা। আর খাগড়াছড়ি সদর হচ্ছে এদিকে, খাগড়াছড়ি সদরের দিকে। বাচ্চারা আসতেছে। আল্লাহ, প্রথমে কে হাত মিলাই এই হাতের সাথে? আল্লাহ, আমি ডাকবো না, আমার সাথে যে হ্যান্ডশেক।
তারা যদি নাম বলতে পারে।
তো কি অবস্থা সবার, ভালো আছো? ও, খেলাধুলা হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, গুড। আর এটা হচ্ছে 1900, আমরা একটু খাগড়াছড়ির দিকে যাচ্ছি। এটা হচ্ছে 1996, হ্যাঁ 1996 এটা হয়েছে।
96
এটা রানিং স্কুল না, খুব সুন্দর স্কুলটা।
রানিং স্কুল। হ্যাঁ, এটা হচ্ছে উপজেলা হচ্ছে আপনার
হ্যাঁ, উপজেলা, এটা উপজেলা মানিকছড়ি আর কি, এটা মানিকছড়িতে। এখন তাদের মধ্যে কেউ একজন, তোমরা গেছো কোন দিক দিয়ে? এদিকে তো দরজাও বন্ধ, উপর দিয়ে গেছো। ও আচ্ছা,
তারা কি চিনতেছে না নাকি আসতেছে না ভয়ে ক্যামেরার সামনে, বোঝা তো যাচ্ছে না।
আমরা বাইরের কাউকে দিব না, শুধু ওদের মাঠের মধ্যে থেকে যে কোনো একজন যে আসবে আমরা তাকে দিব। এখন রাস্তাটা খুব সুন্দর না? ওয়েদারটা কয়টা বাজে দেখো তো ঘড়িতে সময়।
এখন হচ্ছে আপনার প্রায় 5টার কাছাকাছি, 4:41।
এতগুলো ছেলেপেলেরা একজনও যদি এটা ডিঙ্গায় আসতো, একটু হাত মিলাইতো।
তারা তো বুঝতেছে না বিষয়টা আসলে।
এটা এত আসলে সিক্রেট একটা বিষয়।
তারা চিনছে, অবশ্যই চিনতে পারছে।
হ্যাঁ চিনতে পারছে। হ্যাঁ না, এখন বের না করি আমরা, এখন ওরা আসে যেহেতু দেখি ধৈর্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেওয়াল পার হয়ে আসবে না।
আমরা কিন্তু তাদের জন্য আজকে পুরস্কার রাখছিলাম,
আচ্ছা, আমরা আজকে যতটুকুই যাব ছোট বাচ্চাদের কেন্দ্রিক করব, এবং এখান থেকে এরকম আরো কয়েকটা প্লেস দেখবো, ওখান থেকে যে কোনো একটা প্লেস থেকে নিবো আর কি।
যে কোনো একজন। হ্যাঁ, নিয়ে নিব।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা এটা একটু দেখাই দিই। আমরা গবামারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে ছিলাম। এটা পার হয়ে বান্ডিলটা কোথায়, ওরা চলে গেছে, এখন বের করতে পারবো।
আমরা কিন্তু তাদের জন্য এই পুরস্কারটা রাখছিলাম, যদি কেউ একজন এখান থেকে এসে হাত মিলাতো আমরা তাদেরকে পুরস্কৃত করতাম।
আবার মুসলমান মুসলমান হাত মিলালে নাকি গুনাহ মাফ হয়ে যায়, গুনাহ ঝরে নাকি পড়ে যায়।
গুনাহ মাফ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা একটু হাত মিলাই, কিন্তু তোমাকে টাকা দেওয়া হবে না।
না না, আমাকে দেওয়া হবে না।
আচ্ছা পকেটে রাখো।
আর
এখন এটা পার করে কেউ আসে নাই ওরা। আহারে কি
আসলে তারা কি ভয়ে আসে নাই নাকি কেন আসে না ওইটা বুঝতেছেন, কিন্তু তারা চিনছে, আমাদেরকে চিনছে, কথা বলছে হয়তো।
না, ওরা খেলাধুলার একটা মাইন্ডসেটে আছে।
হ্যাঁ, আর আপনারা যারা এই স্কুলের আশেপাশে আছেন তারা যদি ভিডিওটা দেখেন তাহলে হ্যাঁ ওদেরকে একটু দেখাবেন ভিডিওটা।
ওদেরকে একটু দেখাবেন।
আপনারা শেয়ার দিলে কিন্তু তারা দেখতে পারবে।
আল্লাহ। তো ঠিক আছে, আমরা এখন আরেকটা প্লেসে যাব, দেখা যাক কি হয়
হ্যাঁ, এই ভিডিওটা শেয়ার দিলে যদি বাসায় গিয়ে দেখায় ওদেরকে তাহলে কিন্তু ওরা আফসোস করবে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে।
আরেকটা ভিডিওতে আপনাদের সাথে।